আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর ক্যাটালগ স্টাইলের একটি ফোর পিস কালেকশন নিয়ে। তোমরা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটা পেয়ে যাচ্ছ আজকে অফার প্রাইসে। পুজো স্পেশাল অফারে কিন্তু তোমাদেরকে এগুলো আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। মিন্ট কালার রয়েছে, ড্রাগন ফ্রুটস কালার রয়েছে। শুরুতে আমরা মিন্ট কালারটা দেখব। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা কিন্তু তোমরা আমাদের থেকে কেনাকাটা করলে খুবই কম প্রাইসে পেয়ে যাবা, ধরতে গেলে বাজেট ফ্রেন্ডলি দিয়ে দিব। ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। যে দেখো নেকে খুবই সুন্দর বিনসের কাজ দিয়ে রাউন্ড শেপে মেক করা পেয়ে যাচ্ছ। নেকে কিন্তু হ্যাঙ্গিং টাসেল রয়েছে। অল ওভার ড্রেস কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের কাজের পাশাপাশি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে। খুবই সুন্দর একটি কালার। এটার প্যানেলটা দেখো খুবই সুন্দর করে কিন্তু কালারফুল সুতার হচ্ছে, সুতোর কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। আর এই যে প্যানেলটা দেখো অর্গানজা ফ্যাব্রিক্সের উপর প্যানেলটা মেক করা পেয়ে যাবে, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, টার্সেলও পেয়ে যাচ্ছ। তো এটার হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু তোমাদেরকে পুজোর স্পেশাল অফার 1900 টাকায় দিয়ে দিব। হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে ভিউয়ার্স। ওড়নার ডিজাইনটা দেখাই দিচ্ছি। এত সুন্দর ড্রেসগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ইনার কাপড় এবং প্যান্টের কাপড় বাটারের মধ্যে থাকবে, দুইটা একসাথে দেওয়া রয়েছে।
শাড়িটা কালো মালটা চেঞ্জ হয়েছে,
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
সাদা সাদা মধ্যে লাগতেছে।
এই যে দেখো পুরোটা ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ, ওড়নার যে সাইডের লেয়ারগুলো রয়েছে লেয়ারগুলোতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবো।
শাড়িটা কালো করছিলাম না,
সো এই যে এই কালারটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। এটার আরেকটা কালার রয়েছে, দুইটা কালার দেখাবো, দুইটা কালারের মধ্যে যেটা ভালো লাগে তোমরা ওইটাই নিয়ে নিবে। ড্রাগন ফ্রুটস কালার এমনিতে আপুদের অনেক প্রিয় একটি কালার। এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু এত কম প্রাইসে কেউ দেবে না, শুধুমাত্র Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু তোমরা এই ড্রেসগুলো এত সুন্দর অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এই যে দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনার কাপড়। ওড়নাটা দেখাই দিচ্ছি। সো এক টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না, তোমাদের যার যেটা ভালো লাগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তোমরা হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে।
কত দিতে বেশি দিয়ে।
প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।